লো চলি মে আপনি দেবর কি বারাত লেকে লো চলি মে। এভাবেই চুমকি গান গাইতে গাইতে রেডি হচ্ছিল। সে আজ খুবই খুশি। আজ তার ছোট দেওর মলয়ের বিয়ে। চুমকি এই বাড়ির বড় ছেলে সৌভিকের স্ত্রী। তার বাপের বাড়ি খুব একটা দূরে নয়, তাই মাঝে মাঝেই তার মা ঝুমা দেবী তার সঙ্গে দেখা করতে আসেন। চুমকিকে এভাবে গান করতে দেখে ঝুমা দেবী বলেন, বাবারে বাবা, তুই যে দেখছি তোর দেওরের বিয়েতে একবারে খুশিতে মাতোয়ারা হয়ে আছিস। ভুলে যাস না, এটা তোর নিজের ভাই নয়, তোর স্বামীর ভাই। এতটাও আনন্দের বিষয় নয় এটা। তুমি এভাবে কেন বলছো মা? মলয় আমার ভাইয়ের থেকেও আপন। আজ সাত বছর আমি এই বাড়ির বউ হয়ে এসেছি। ও আমাকে নিজের দিদির মতোই মনে করে, বুঝলে? আর তনয়া তো খুবই ভালো মেয়ে। ও এই বাড়িতে এলে আমি ওকে আমার ছোট বোনের মতো করেই রাখবো। কত দেখেছি ওরকম বোন আর দিদির সম্পর্ক। আমার কথা ভুলে গেলেই? তোর কাকিমা বিয়ে হয়ে আসার পর সব কেমন পাল্টে গিয়েছিল। আমি ওই সংসারে কত অবদান দিয়েছি, সব তারা এক মুহূর্তের মধ্যে ভুলে গেল। নতুন বউকে নিয়ে এমন মেতে উঠলো যে শেষে আমাকে আলাদা হতে বাধ্য হতে হলো। মা, তোমাদের দুজনের ব্যাপারটা আলাদা। তুমি আর কাকিমা দুজনেই দুজনকে সহ্য করতে পারো না। আমি কেন এরকম করতে যাব? আর তোমাকে তো আগেই বললাম, তনয় সত্যি খুব ভালো মেয়ে। আমার কথা ভালো করে কান দিয়ে শোন, তুই যতই সংসারের জন্য করছিস, নতুন বউ এলে দেখবি সব পাল্টে গেছে। তখন তোকে কেউ আর আগের মতো গুরুত্বই দেবে না। সেই সময় আমার কথা তোর মনে আসবে, তখন বুঝবি যে মা যেটা বলেছিল একদম ঠিকই বলেছিল। <laughs> মা, তুমিও না সত্যি আগেকার দিনের বাংলা সিনেমার মতো কথা বলছো। আচ্ছা ছাড়ো, তোমাকে অত চাপ নিতে হবে না। আমার সংসার আমি ঠিক বুঝে নেব। তুই যা পারে কর, আমার বোঝানোর কর্তব্য ছিল, আমি তোকে বুঝিয়েছি। এবার তুই কি করবি না করবি সেটা তোর ব্যাপার। আমি চললাম, তোর বাবা না হয় আবার রাগ করবে। এই বলে ঝুমা দেবী সেখান থেকে চলে আসেন। চুমকি ধুমধাম করে তার বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করে। বাড়িতে নতুন বউ আসে, সবাই বউয়ের আপ্যায়ন করে। তনয়াকে দেখে ননদ পলি বলে, মা, ছোট বৌদি তো একেবারে দুধের মতো ফর্সা। এই রংটাকেই বুঝি দুধে আলতা রং বলে। দেখতে শুনতেও বেশ সুন্দর। তোমার ছোট ছেলের তো ভাগ্য ফিরে গেছে গো। হ্যাঁ, আমার ছোট বৌমা চাঁদের টুকরো হয়েছে, একেবারে লক্ষ্মী প্রতিমা। পলি, সামনে থেকে সরে যা, ওর গরম হচ্ছে। সেই সকাল থেকে এভাবেই রয়েছে বেচারি, এবার একটু আরাম করতে দে। কই গো বড় বৌমা, সব ভুলে গেলে নাকি? তোমার ছোট চাকে নিয়ে যাও আর দেখো কি কি লাগবে না লাগবে। এমন সময় পলি হেসে বলে, বাবা মা, তুমি তো ছোট বৌদিকে পেয়ে আমাদের সবাইকে একেবারে ভুলেই যাচ্ছ। বড় বৌদি, একটু দেখে শুনে রেখো মায়ের ছোট আদরের বৌমাকে, না হলে মা আবার রাগ করবে। ননদ এবং শাশুড়ির কথা শুনে মনে মনে চুমকির খুব রাগ হয় এবং সে বলে, মা, আমিও খুব ক্লান্ত হয়ে আছি। এই কদিনে কিন্তু আমারও কষ্ট কম হয়নি। আপনি বরং ওকে নিয়ে ওর ঘরে যান, আমার মাথাটা ধরেছে, আমি একটু ঘুমাবো। হঠাৎ চুমকি এভাবে তার শাশুড়ির সঙ্গে কথা বলে। হয়তো তার মনে তার মায়ের কথা প্রভাব পড়েছিল, যার ফলে সে এরকম ভাবে উত্তর দেয়। মমতা দেবী তাকে আর কিছু বলে না। তিনি একটু রাগ করে পলিকে বলেন, পলি, তোরও কি খুব ক্লান্ত লাগছে? তুইও কি সারাদিন খুব কাজ করেছিস? যদি ক্লান্ত না লাগে তাহলে ছোট বৌমাকে নিয়ে ওর ঘরে যা, আমার এখন অনেক কাজ আছে। আমার তো আর গিয়ে ঘুমালে চলবে না, সেগুলো আমি শেষ করি। এরপর যে যার ঘরে চলে যায়। চুমকি সারা রাত অস্থিরভাবে কাটায়, তার ঘুম হয় না। বারবার সে সন্ধ্যের ঘটনা মনে করতে থাকে। তার মনে হচ্ছিল নতুন বউ এসেই তার জায়গা কেড়ে নিচ্ছে। সে বিড়বিড় করে বলে, মা কথাটা তো আমাকেই শোনালো। এক মাস থেকে যে এত পরিশ্রম হচ্ছে, তখন তো খুবই সুনাম করছিল, বড় বৌমা এই করেছে, বড় বৌমা ওই করেছে, বড় বৌমা না থাকলে এত সুন্দর আয়োজন হতো না। আর বিয়েটা হয়ে যেতে বড় বৌমার সব প্রয়োজন ফুরিয়ে গেল, আমাকে এত বড় বড় কথা শুনিয়ে দিল। আর ওই পলিটাও খুব আছে, দেখতে ওইটুকু, কথাগুলো ধার কাচির মতো। এমন সময় সৌভিক বলে,
তুমি এইভাবে বিড়বিড় করে কি বলছো? রাত কটা বাজে দেখেছো? এই আড়াইটার সময় তুমি কি ভুলভাল বকছো নাকি? চুপচাপ ঘুমাও আর আমাকেও ঘুমাতে দাও।
তুমি তো ঘুমাবেই, তোমার আর কি, যত জ্বালা তো আমারই হয়েছে। এজন্যই বলে পরের মেয়ে সবসময় পরই হয়। তোমাদের জন্য যতই করি কোনোদিনও তোমরা তার মূল্য দাও না। চুমকি এদিকে বকেই যাচ্ছিল, কিন্তু সৌভিক আবার ঘুমিয়ে পড়ে। শেষে চুমকিও ঘুমিয়ে যায়। পরের দিন সকাল দশটা বাজে, চুমকির ঘুম ছাড়ে। সে তাড়াতাড়ি বিছানা থেকে উঠে বসে আর বলে, আরে বাবা দশটা বেজে গেল, কাল রাতে ঘুম হয়নি বলে এত বেলাতে ঘুম ছাড়লো, অত কাজ পড়ে রয়েছে, এখন তো সবাই সকালের ব্রেকফাস্ট করার সময়, যা এক্ষুনি হইচই শুরু হয়ে যাবে মনে হয়। এই বলে চুমকি তাড়াতাড়ি বিছানা থেকে নামে এবং সে বাইরে হাসির ও কথা বলার শব্দ শুনতে পায়। সে অবাক হয়ে বাইরে বেরিয়ে এসে দেখে বাড়ির সবাই খাবার টেবিলে বসে খাচ্ছে। তার ছোট যা তনয়া সবাইকে খাবার দিচ্ছে। এমন সময় শ্বশুরমশাই রতনবাবু বলেন,
আরে ছোট বৌমা, লুচি তো দারুণ হয়েছে, আরো দুটো দাও তো দেখি।
হ্যাঁ বাবা, এই তো নিন না, তোমরা সবাই এগুলো খাও, আমি আরো গরম গরম লুচি ভেজে আনছি। বৌমা, তোমার বাবাকে কম করে দাও, ওনার আবার কোলেস্ট্রলের সমস্যা আছে, খেতে ধরলে তো ওনার আর হুঁশ থাকে না। মা, এক একদিন এরকম খেলে কিছু হয় না, তাছাড়া বাবা যখন চাইছে খাক না, তখন একটু খেলে এমন কিছু ক্ষতি হবে না।
আরে বাবা, কতদিন পর এত ভালো খাবার খাচ্ছি। বৌমা, তোমার শাশুড়ির কথা বাদ দাও, তুমি আমাকে আর দুটো লুচি দাও তো।
ছোট বৌদি, এবার কিন্তু তোমাকে রোজ এভাবে সুন্দর সুন্দর খাবার তৈরি করে আমাদেরকে খাওয়াতে হবে। আজ তো খেয়ে খুব মজা লেগেছে। ব্রেকফাস্ট টেবিলে সবাই হাসাহাসি করছিল, কিন্তু এসব চুমকির খুবই বিরক্ত লাগে। সে মনে মনে রেগে যাচ্ছিল। তনয়া যখন তার শ্বশুরকে লুচি দিতে যায় তখন সে সামনে এসে বলে, তনয়া, তুমি কি কানে কম শোনো? শুনলে না মা কি বললেন? বাবার এসব খাওয়া বারণ। একদিন এখানে এসে তুমি কি নিজেকে খুব মাতব্বর মনে করেছো? কি ক্ষতি হবে কি ক্ষতি হবে না তুমি জানো দেখছি সবকিছু। তুমি কি কোনো ডাক্তার নাকি? চুমকির এরকম আচরণে তনয়া অবাক হয়, তার চোখে জল চলে আসে। মমতা দেবী বলেন, বড় বৌমা, তুমি এভাবে কথা বলছো কেন? ছোট বৌমা এখন নতুন নতুন এসেছে, ও কি সবকিছু জানে নাকি?
মা, আমি মানলাম আপনার ছোট বৌমা নতুন হয়ে এসেছে, কিন্তু ওর বয়সটা তো কম নয়। এই বয়সে সবারই জানা উচিত যে কোনটা মানুষের শরীরে ক্ষতি করে আর কোনটা ক্ষতি করে না। ওর বাড়িতেও তোর বাবা মা রয়েছে, ওর বাবার অসুখের সময় কেউ ওনাকে জোর করে আজবাজে জিনিস খাওয়াবে? বৌদি, তুমি ছোট ব্যাপারটাকে নিয়ে খুব বাড়াবাড়ি করছো বুঝলে। ছোট বৌদি এমন কি বলেছে যে তুমি ওকে এভাবে শোনাচ্ছ? এমন সময় সৌভিক বলে,
চুমকি, তুমি রাত্রে ভালো করে ঘুমাওনি তো, তাই তুমি এখন আবল তাবল বকছো। যাও খেয়ে দিয়ে আর একটু রেস্ট নিয়ে নাও, শরীরটা একটু সুস্থ হলে আবার চলে আসবে।
সৌভিকের কথায় চুমকি তার দিকে তীক্ষ্ণভাবে দেখে এবং কিছু না বলে সেখান থেকে চলে যায়। চুমকির এই পরিবর্তন সবাই লক্ষ্য করে, কিন্তু কেউ কিছুই বলে না। এভাবেই দিন কাটে। মাঝে মাঝে চুমকির মা ঝুমা দেবী তার কাছে আসেন এবং তার কান ভরতে থাকে। চুমকির আচরণও পরিবর্তন হতে থাকে। তনয় সকাল থেকে উঠে বাড়ির সমস্ত কাজকর্ম করত, এরপর রান্নাবান্না, সবাইকে খাওয়ানো, গোছগাছ করা সব একাই করত। একদিন এমনই গরমে দুপুরে রান্না করছিল, তখন সেখানে পলি আসে আর বলে, ছোট বৌদি, তুমি তো সেই সকাল থেকে রান্নাঘরেই রয়েছো, এত গরমে তোমার মাথা ধরছে না? এ কি, তুমি তো পুরো ঘামে ভিজে গেছো। ও কিছু না পলি, রান্না করতে গেলে তো একটু আধটু ঘাম হবেই, আমি একটু পরেই স্নান করে নেব। ও মা, দেখে যাও ছোট বৌদির কি অবস্থা। পলির কথা শুনে মমতা দেবী রান্নাঘরে আসেন এবং তনয়াকে দেখে বলে,
এ কি ছোট বৌমা, তুমি তো ঘামে পুরো ভিজে গেছো, সারাদিন একা একা এত কাজ করছো, আর বড় বৌমা কোথায়? ও কি পায়ের উপরে পা তুলে শুধু হুকুম করছে? কদিন থেকেই দেখছি ওর বেশি ডানা গজিয়ে গেছে, সব সময় তর্ক করে আর কাজের বেলায় ছোট জায়ের উপরে সব দায়িত্ব ফেলে দিয়ে নিজে আরাম করে।
এমন সময় চুমকি সেখানে আসে। চুমকিকে দেখে মমতা দেবী বলেন,
এই যে বড় বৌমা, তুমি এতক্ষণ কোথায় ছিলে বলো তো? ছোট জাটা যে তখন থেকে খেটে খেটে অস্থির হয়ে যাচ্ছে, এসব দেখে কি তোমার কষ্ট হয় না? তোমার মনে কি একটু মায়া মমতা বলে কিছুই নেই? বিয়ের আগে তো খুব বড় বড় কথা বলতে, ছোট যা এলে তাকে বোনের মতো করে রাখবো, এই তোমার বোনের মতো রাখা?
মমতা দেবী এভাবেই চুমকিকে বকাবকি করে। চুমকি কোনোই উত্তর দেয় না, সে শুধু রাগ রাগ চোখ নিয়ে তনয়ের দিকে তাকিয়ে থাকে। এরপর মমতা দেবী বলেন,
শোনো, দুপুরের বাকি রান্নাটা তুমি করে নাও, আর ছোট বৌমা তুমি আমার সঙ্গে এসো, একটু আরাম করো, তারপর স্নান করে খাওয়া দাওয়া করে একটু ঘুমাবে। দুদিনে শরীরটা কি হয়ে গেল একেবারে।
মা, এখন অনেকটাই রান্না বাকি আছে, আমি আর দিদি দুজন মিলে করে নেব, আপনি চিন্তা করবেন না। তনয়ের এরকম কথায় চুমকি আরো রেগে যায় এবং বলে, থাক, তোমাকে আর বেশি মায়া দেখাতে হবে না, আমার কাজ আমি নিজেই করে নিতে পারবো। তুমি তো আবার তোমার শাশুড়ির আদুরে বৌমা, যাও, গরমে না হলে আবার তুমি গলে যাবে। এরপর কেউ কিছু আর বলে না। তারা চলে যাওয়ার পর চুমকি বলে, মা ঠিকই বলতো, যা কোনোদিনও বোন হতে পারে না, আমিই বোকা ছিলাম। আরও কিছুদিন কেটে যায়। বেশ কয়েকদিন পর একদিন মমতা দেবী তনয়ার জন্য একটি সোনার দুল কিনে নিয়ে আসেন এবং তাকে ডেকে বলেন,
ছোট বৌমা, এই নাও, এই সোনার দুলটা আমি তোমার জন্য এনেছি, এটা তোমার উপহার, দেখো তো পছন্দ হয়েছে কিনা।
মা, এই দুলটা তো খুব সুন্দর, এটা আমার খুব পছন্দ হয়েছে মা।
দরজার সামনে দাঁড়িয়ে চুমকি সবই লক্ষ্য করে। কয়েকদিন থেকে সে নিজেকে সামলে রাখছিল, কিন্তু এই ঘটনায় তার রাগ আরো বেশি বেড়ে যায়। সে এগিয়ে এসে তার শাশুড়ি মাকে বলে, মা, আপনি আমার জন্য কি এনেছেন?
তোমার জন্য? তুমি কি নতুন বউ নাকি যে তোমার জন্য উপহার আনবো?
ও তাই নাকি? তা আপনার ছোট বৌমা কি এমন মহাকাজ করে নিয়েছে যে ওকে লুকিয়ে লুকিয়ে উপহার দিচ্ছেন?
বড় বৌমা, আমি লুকিয়ে দিচ্ছি এটা তুমি বলতে পারলে? আর যদি লুকিয়ে দেওয়ার থাকতো তাহলে তুমি এভাবে কিছুই জানতে পারতে না।
আপনার কি কর্তব্য ছিল মা? বাড়িতে যখন দুটো বৌমা আছে তাহলে দুজনের জন্য সমান উপহার আনা উচিত ছিল। ছোট বৌমা এখন আপনার খুব প্রিয় হয়েছে, তাই শুধু আপনি ওকেই দেখতে পাচ্ছেন। চুমকির আচরণে তনয়ের চোখ থেকে জল গড়াতে থাকে। সে কোনো রকমে নিজেকে সামলে বলে, দিদি, তুমি আমার উপরে সবসময় এত রেগে থাকো কেন? আমি তোমার কি করেছি? আমি যেদিন থেকে এসেছি তুমি সেদিন থেকেই আমার উপরে অসন্তুষ্ট হয়ে আছো। আমি তো তোমাকে নিজের দিদির থেকেও বেশি কিছু মনে করি। আমার এই সোনার দুল চাই না, এটা তুমিই রেখে দাও। আমার শুধু একটাই চাওয়া, তুমি আমার সঙ্গে এভাবে ব্যবহার করো না প্লিজ।
দেখলে তো বৌমা, ছোট বৌমার মন কত বড়। তুমি শুরু থেকেই ওকে খারাপ ভেবে আসছো। আগে নিজে ঠিক হও, তাহলে অন্য দোষ নয় গুণটা চোখে পড়বে, বুঝলে?
এভাবে সবার কথায় চুমকি কিছুক্ষণ চিন্তা ভাবনা করে। সে বুঝতে পারে যে তার এরকম আচরণ করা ঠিক হয়নি। সত্যি তো, সে কেন সবসময় তনয়ের উপরে রেগে থাকে? তনয়া তো কখনোই তাকে কোনো খারাপ কথা বলেনি বা তাকে অপমানও করেনি, বরং সে তার সাহায্যের জন্য সারা দিন রাত কাজকর্ম করে, তাও কোনো রকমের অভিযোগ ছাড়াই। এসব কথা ভাবনা চিন্তা করে চুমকির নিজেরই খুব খারাপ লাগে এবং সে লজ্জিত মুখে হাত জোড়ো করে সবার কাছে ক্ষমা চায়। চুমকির এই পরিবর্তন দেখে সবাই খুবই খুশি হয় এবং সবাই তাকে ক্ষমাও করে। এই ঘটনার পর চুমকি কখনোই তার মায়ের কথা শুনতো না এবং সে যেমন ভেবেছিল তেমনই তার ছোট যাকে বোনের মতো ভালোবাসা দেয় এবং দুজনেই খুব ভালোভাবে থাকে। রূপাদেবী তার স্বামী রামচরণবাবু ও ছেলে সুভাষকে নিয়ে উদয়পুর নামক গ্রামে বসবাস করতেন। রূপাদেবী মনের দিক থেকে খুবই ভালো মানুষ ছিলেন। স্বামী রামচরণবাবু ও সুভাষ দুজনেই অফিসে চাকরি করেন। সারাদিন রূপাদেবী একা একা বাড়িতে সংসারের কাজ সেরে তারপর বসে বসে টিভি দেখেন। এভাবে একার সময় কাটতে চায় না রূপাদেবীর, তাই এবারে ছেলের বিয়ে দেবার কথা ভাবছেন। দূর, একা একা বাড়িতে আর ভালো লাগছে না বাপু। এবার ছেলেটার বিয়ে দিয়ে বাড়িতে একটা বৌমা নিয়ে আসতে হবে। তবে দুজনে মিলে সারাদিন গল্প করব, কাজ করব, সময় কেটে যাবে। এরপর রূপাদেবী সুভাষের জন্য মেয়ে দেখা শুরু করে দেয়। বিভিন্ন জায়গা থেকে বিয়ের জন্য কথা আসছে, কিন্তু রূপাদেবীর কাউকেই পছন্দ হচ্ছে না। তাই সে ফোনে অনলাইনে সাদি ডট কম খুলে ছেলের জন্য বৌমা খোঁজেন। তারপর শিল্পা নামে এক মেয়েকে তার পছন্দ হয়। এরপর রামচরণবাবুকে শিল্পার ছবি দেখান। দেখো সুভাষের বাবা, এই মেয়েটা কেমন হবে বলো তো? আমাদের সুভাষের সঙ্গে ভালো মানাবে, আর নামটাও ভারী মিষ্টি, শিল্পা। যেমন সুন্দর নাম তেমন দেখতেও সুন্দর।
তারপর রামচরণবাবু ও রূপা দেবী শিল্পাদের বাড়ি গিয়ে শিল্পার বাবা ধনঞ্জয় বাবুর সঙ্গে সুভাষ ও শিল্পার বিয়ের জন্য কথাবার্তা পাকা করে আসে। শিল্পা যখন ছোট তখন শিল্পার মা হৃদরোগে মারা যায়। সেই থেকে বাবা ধনঞ্জয়বাবু ওনার একমাত্র মেয়ে শিল্পাকে উনি খুবই ভালোবাসতেন। তিনি শিল্পাকে খুব আদর যত্নে মানুষ করেছিলেন। পড়াশোনা করিয়ে বড় করে তোলা থেকে আরম্ভ করে সব কিছুই শিখিয়েছেন। কিছুদিনের মধ্যেই তাদের বিয়ে হয়ে যায়। এরপর শিল্পা বিয়ে করে শ্বশুরবাড়িতে যখন প্রথম আসে তখন তার শাশুড়ি রূপা দেবী বলেন,
বৌমা, এটাই তোমার আজ থেকে নিজের ঘর, তুমি তোমার নিজের মতো করেই থাকবে, কেমন? এখানে তোমাকে বলারও কেউ নেই আর কওয়ারও কেউ নেই। যা তুমি করবে নিজেই করবে। এতদিন সংসারটাকে আমি ধরে রেখেছিলাম, এবারে সংসারটাকে তুমি নিজের হাতে নিয়ে আমাকে ছুটি দাও। আমি এবার একটু আরাম করতে চাই। আজ থেকে সমস্ত দায়িত্ব আমি তোমাকে দিলাম।
তখন রূপা দেবীর এক প্রতিবেশী মৌসুমী দেবী রূপা দেবীর কথা শুনে অবাক হয়ে যায় এবং রূপা দেবীর হাত ধরে এক কোণে টেনে নিয়ে এসে বলে,
তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? বউটা এইমাত্র ঘরে ঢুকলো আর তার হাতে সমস্ত সংসারের দায়িত্ব তুলে দিচ্ছ। খবরদার, এই ভুল কাজটা করো না। এখনকার মেয়েরা আগের মতো না সাদাসিধে নেই, এখন সব কলিযুগের মেয়ে, ভীষণ চালাকেরা। সব কিছুটা নিজের হাতের মুঠোয় করে নিয়ে শাশুড়িকে দূর করে বার করে দেবে। আমার কথাটা ভেবে দেখো একবার।
সত্যি তো, আমি তো অতটা খেয়ালই করিনি। মৌসুমী দেবী তো ঠিকই বলেছেন, আজকালকার মেয়েরা সব বড় চালাক, সব কিছু হাতে করে নেবে। না না না, এটা হতে দিলে হবে না। আমার সংসারকে আমার হাতের মধ্যেই রাখতে হবে। আমি বরং ওকে নাকে দড়ি দিয়ে ঘোরাবো।
এর পরের দিন সকাল সকাল উঠে শিল্পা সমস্ত কাজকাম কমপ্লিট করে নেয়। তারপর রান্নাঘরে ঢুকে সবার জন্য খাবার তৈরি করে। তার শাশুড়ি রান্নাঘরে ঢুকে বলে,
এই যে বৌমা, সকাল সকাল উঠে চটপট করে কাজ করে দিলে হবে না, ধীরে ধীরে মন দিয়ে পরিষ্কার করে সমস্ত কাজ করা চাই আমার। আমি খুব পরিষ্কার মানুষ, আমি নোংরা একদম দেখতে পারি না।
প্রথম দিনের রূপা দেবীর কথা শুনে শিল্পার মনটা ভারী উৎফুল্ল হয়েছিল, কিন্তু এখন আবার এরকম কথা শুনে তার মনটা ছোট হয়ে যায়। মুখটা ভারী করে সমস্ত কাজ শিল্পা করতে থাকে। তারপর স্বামী, শ্বশুর, শাশুড়িকে খেতে দিয়ে নিজেও খায়। এভাবেই প্রত্যেক দিন শাশুড়ির খিটখিটে কথাবার্তা শোনে। এমনই একদিন সকালে,
বৌমা, ও বৌমা, এদিকে এসো। এসব কি ঘরে ঝাড় দেওয়া হয়েছে শুনি? এসব কোণে এত নোংরা জমে আছে কেন? আমি এগুলো একেবারেই পছন্দ করি না। আমার ঘর যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আগে পরিষ্কার করে ঝাড়ু দেবে, তারপর ঘর মুছবে পরিষ্কার করে। ঘরের কোণে কোণে না একটাও ধুলো ময়লা লেগে থাকে।
আমি পরিষ্কার করেই মুছেছি মা, ঝাড়ুও দিয়েছি সুন্দর করে, কিন্তু ময়লাগুলো থেকে গেছে, আমি ঠিক বুঝতে পারিনি। আচ্ছা মা, আমি আবার ভালো করে মুছে দিচ্ছি।
রূপা দেবীর ঝাঁঝালো কথা শুনে শিল্পা ভয়ে ভয়ে আবার দ্বিতীয়বার ঘর ঝাড়ু মুছতে শুরু করে দেয়। এরকমই চলতে থাকে প্রত্যেক দিন। রূপা দেবী তার সমস্ত কাজেই প্রায় খোঁটা দিতে থাকে। এভাবেই চলতে চলতে একদিন রূপা দেবী হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তখন শিল্পা বলে, মা আপনি এইভাবে অযথা টেনশন নিচ্ছেন কেন? আমি তো সব কাজগুলো করে নিয়েছি, আপনাকে আর এইসব মাথা ঘামাতে হবে না। আপনি অসুস্থ হয়ে পড়েছেন, এখন আপনি রেস্ট নেবেন আর খাবেন, এসব নিয়ে আপনাকে আর চিন্তা করতে হবে না। আপনার শরীর দুর্বল হয়ে পড়েছে। এই বলে শিল্পা তাড়াতাড়ি ডক্টরকে ফোন করে বাড়িতে আসতে বলে। তারপর ডক্টর বাড়িতে এসে শিল্পাকে বলে,
রূপা দেবী, আপনি কোনো একটা জিনিসকে নিয়ে বহুত চিন্তায় আছেন, তাই শরীরটা এইরকম হয়ে গেছে। আমি সমস্ত ওষুধগুলো লিখে দিচ্ছি, সময় সময় সব ওষুধগুলো খাবেন আর ভালো করে নিজের যত্ন রাখবেন, তাহলেই দেখবেন আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন।
ঠিক আছে ডাক্তারবাবু, আমি আজ থেকে শাশুড়ি মায়ের আরও যত্ন নেব, টাইমে খাওয়াবো, ওষুধ দেবো, আমি দুদিনেই সুস্থ করে তুলবো ওনাকে। তারপর থেকে শিল্পা সবসময় তার শাশুড়ির সেবা যত্ন করতে থাকে। সময়ে ওষুধ দেওয়া থেকে শুরু করে বিভিন্ন রকমের খাবার বানিয়ে খাওয়াতে থাকে। রূপা দেবী টাইমে টাইমে খেয়ে খেয়ে বিরক্ত হয়ে পড়েন, যার কারণে তিনি শিল্পাকে বলেন,
তুমি আর আমাকে এত যত্ন করো না তো, অনেক যত্ন করেছো। তোমার এই টাইমে টাইমে খাওয়াই আমি আরো অসুস্থ হয়ে যাব। আমার আর ভালো লাগে না এত খেতে।
মা আপনি যদি টাইমে টাইমে না খান তাহলে কি করে আপনাকে তাড়াতাড়ি সুস্থ করে তুলবো? ডক্টর তো আপনাকে বেশি করে খেতে বলেছে, আর আমি ডক্টরের মত অনুযায়ী আপনাকে খাওয়াচ্ছি। আর কয়েকদিন পরেই তো আপনি সুস্থ হয়ে যাবেন। শিল্পার আদর যত্ন দেখিয়ে রূপা দেবীর শিল্পার প্রতি একটা আগ্রহ জাগে।
না, আমাকে আর বৌমাকে খিটখিট করলে চলবে না। বৌমা আমার এত যত্ন আদর করছে, সেখানে আমারও বৌমার সম্পর্কে ভালো ভাবাটাই উচিত। আমি আজ থেকে পুরোপুরি বদলে যাব। এখন থেকে আমরা দুজনে বন্ধুর মতোই থাকবো, শাশুড়ি বৌমা নয়।
তারপর রূপাদেবী সুস্থ হয়ে উঠে শিল্পাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন। শিল্পার হাতে হাতে সব কাজ করে দেয় এবং সংসারের যাবতীয় কাজই দুজনে মিলেমিশে করতে থাকে, যেটা দেখে রামচরণবাবু ও সুভাষ খুবই খুশি হয়ে যায়।
এতদিন পর মনে হচ্ছে আমাদের বাড়িতে শান্তি এসেছে। এখন দেখে মনে হচ্ছে দুই বউ শাশুড়ি নয়, দুই বান্ধবী একসঙ্গে কাজ করছে। আহ, দেখে মন প্রাণটা পুরো ভরে গেল।
এভাবেই শাশুড়ি বৌমা একসঙ্গে বন্ধুর মতো থাকেন। বেশ কিছুদিন এভাবেই কেটে যায়। তারপর একদিন শিল্পা ও রূপা দেবী দুজনেই একসঙ্গে মার্কেটে বের হয়। সারাদিন কেনাকাটা করে রেস্টুরেন্টে খেয়ে বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে যায়। তখন রামচরণবাবু আর সুভাষ বলে,
আজকে কি দুই বান্ধবী বাড়ি ফিরবে না নাকি? সেই কোন সকালে বেরিয়েছো, এখন বিকাল হয়ে গেল, এখনো আসার সময় হচ্ছে না। সারাদিন রান্না বান্না নেই, খাবো কি?
বাবা, আমার মনে হচ্ছে আজকে সারাদিন না খেয়েই থাকতে হবে। এখন দুই শাশুড়ি বউয়ে বন্ধু হয়ে গেছে, যখন তখন ঘুরতে বেরিয়ে পড়ছে। আমাদের এখন কি হবে কে জানে।
তাহলে এক কাজ করা যাক, শাশুড়ি বউয়ে যখন বান্ধবী হতে পারে, আমরা তাদের স্বামী হয়ে রাঁধুনি হতে পারবো না কেন? আজ থেকে আমরা দুজনেই রান্না করব।
ঠিক আছে বাবা, তাই হবে। আজ থেকে মা আর শিল্পার ছুটি, আমরাই রান্না করে ওদেরকে খাওয়াবো।
এই বলে রামচরণবাবু ও সুভাষ দুজনে মিলে সব রান্নাবান্না করে নিজেরাও খাওয়া দাওয়া করে শিল্পা ও রূপাদেবীর জন্য খাবার রেডি করে দেয়। তারপর শিল্পা ও রূপাদেবী বাড়ি ফিরে এসে দেখে সুভাষ রামচরণবাবু দুজনে মিলে রান্নাবান্না করে কমপ্লিট করে রেখেছে।
এতদিন পর আজকে কাজের কাজ করেছো তোমরা। শুধু আমরা রান্না করেছি আর তোমরা খেয়ে এসেছো। ওই জন্য আমরা দুজনে মিলে প্ল্যান করেই আজ সকালে বেরিয়ে গেছি, যাতে তোমরা রান্না করে খাও আর আমাদের জন্যও রান্না করে রাখো। শুধু কি প্রতিদিনই আমরা রান্না করব? আমরা দুই বান্ধবী মিলে তাই চুক্তি করে এরকম করেছি।
মা, তোমাদের বন্ধুত্ব তো দাম দেওয়া উচিত। এত ভালো শাশুড়ি বউয়ের বন্ধুত্ব আগে কখনো দেখিনি। যাক, তোমাদের দেখে সমাজে পাঁচটা শাশুড়ি শিখবে যে শুধু শাশুড়ি শাশুড়িই নয়, আর বউ বউই না, দুজন খুব ভালো বন্ধুও হতে পারে।
তারপর শিল্পা বলে, হ্যাঁ মা, সত্যি আপনি যে আমার এত ভালো বান্ধবী হতে পারবেন আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমি প্রথমে আপনাকে দেখে খুব ভয় ভয় করে থাকতাম, তারপর আপনার বন্ধুত্ব দেখে আমি এখন গর্বিত যে আমার শাশুড়ি একজন শাশুড়ি নয়, বন্ধুর মতো আচরণ করে আমার সঙ্গে। আর আমি চাই সমাজের আরও পাঁচটা শাশুড়ি যেন তার বৌমাদের সঙ্গে এরকমই ব্যবহার করে। এরপর থেকে শিল্পা ও রূপাদেবীর বন্ধুত্ব দেখে আশেপাশের প্রতিবেশীরা অনেকেই অনেক কিছু শিখতে থাকে। শাশুড়ি বৌমার সম্পর্কটা শুধু শাশুড়ি বৌমার নয়, তাদের মধ্যে বন্ধুত্বও হতে পারে।